কি লেখা? HSC 26 top suggestion. 6 মাস কষ্টের পরে এইচএসসি সব সাবজেক্টের বেস্ট ওয়েতে যেই টপিকগুলো বারবার বোর্ড পরীক্ষায় আসে। আচ্ছা আপনি বলেন, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট টপিক ওর বাইরে কি কোনো টপিক আসে? সো আমরা কিন্তু ওই টপিকগুলো সিলেক্ট করতে পারি না, কারণ আমরা তো এখনো বই সম্পূর্ণ বই পড়ে শেষ করতে পারি না, কিভাবে সিলেক্ট করব? আমরা তো এখন হাতে টেস্ট পেপার সাপ্লিমেন্ট পাই না। আমি 6 মাস বিদ্যাহাটে 6 মাস টেস্ট পেপার সাপ্লিমেন্ট রিসার্চ করে, সলভ করে, বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করে আপনাদের জন্য বাছাই করা যেই টপিকগুলো বোর্ড পরীক্ষায় 100% শিওর থাকবে ওই টপিকগুলো আমি নোট করেছি। ইনশাআল্লাহ আপনারা কোন কোন সাবজেক্টের টপিকগুলো আগে চাচ্ছেন, কোন কোন সাবজেক্টের টপিকের সাজেশনটা, কোন কোন সাবজেক্টের সাজেশনটা আপনারা চান কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি সব বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর ভাইয়া ও আপুরা যারাই ভিডিওটি দেখেন না কেন, আপনারা আমার চ্যানেল বা পেজের পাশে থাকলে ইনশাল্লাহ ইনশাল্লাহ উপরে আল্লাহ সাক্ষী, আপনারা যেটা পাবেন আমার কাছ থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ কোনো ঘরোয়া টিচারও সেটা আপনাকে দিতে পারবে না ইনশাল্লাহ। এই হাতে আমার বই, আমি অনেক research, test paper supplement research করি আপনাদের জন্য। দেখেন আমি কোনো মিথ্যা বলছি কিনা দেখেন, এই যে আজকে এই আইসিটি টপ সাজেশন থেকে, এই আইসিটি টপ সাজেশন থেকে একটা টপিক পড়াই যাচ্ছে আজকে, এবং এই ধারাবাহিকভাবে আইসিটি দ্বিতীয় অধ্যায় সব কটা টপিক আমার চ্যানেলেই দেওয়া হবে ইনশাল্লাহ আপনাদের জন্য সবকিছু। এই যে দেখেন নোট করা আছে, তারপর দেখেন এই যে কি সুন্দর নোট দেখেন, এই যে বাংলা সব নোট করা আছে দেখেন, 6 মাসের কষ্টের বিনিময়ে দেখেন, এই পুরো মানবিকের সাবজেক্টগুলো দেখেন, যেগুলো 100% শিওর আসবে, আর এর বাইরে কোনো টপিক আসবেও না। দেখেন আপনাদের জন্য শুধু দেখেন সব নোট করা হয়েছে দেখেন। এবং এই যে আজকে এই যে এটা আজকে শুধু কোন টপিক বা কোন সাবজেক্টের সাজেশনটা লাগবে শুধু ভাইয়ারে কমেন্ট করে বলবেন। প্রয়োজনে আমার নাম্বার আছে, নাম্বার দেওয়া থাকবে, সেখানেও আমাকে টেক্সট করতে পারবেন ফেসবুক থেকে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আর সব কিছুর জন্য সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। আমি এই বই হাতে আমার একটাই লক্ষ্য, আপনাদের মাঝে আমি সঠিক শিক্ষাটা যাতে ছড়িয়ে দিতে পারি। আমার এই ছোটবেলার একটা স্বপ্ন ছিল, এই জন্য আমি অনেক রিসার্চ করে, অনেক স্ট্রাগল করে, অনেক টপিক ইজিভাবে আয়ত্ত করছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। এই যে আইসিটির দ্বিতীয় অধ্যায় টপ সাজেশন থেকে একটা টপিক পড়াচ্ছি, সেটা হলো ডেটা ট্রান্সমিশন মোড। এখান থেকে প্রতি বছর কিন্তু একটি সৃজনশীল এবং একটি এমসিকিউতে আসে 100% শিওর। সো এভরিওয়ান, আপনার এইচএসসি কোন সাবজেক্টের, English, ICT, Bangla, group subject, মানবিকের যে কোনো সাবজেক্ট, আপনি শুধু কমেন্ট করবেন ভাইয়া যে ভাইয়া আমি এই টপিক বুঝি না, ইংলিশ গ্রামার বুঝি না, ইংলিশ রাইট ফর্ম অফ ভার্বসের 10টা রুলস দেন, এরপরে যে 10টা থেকে আমি 100% 5 মার্ক কেড়ে পাবো, হ্যাঁ 10টা রুলস দেন, প্রিপোজিশনগুলোর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দেন, এবং কানেক্টরসগুলো দেন, কানেক্টরসের রুলস দেন, যে কোনো গ্রামার রুলস এবং বাংলার যে কোনো রুলস, শুধু ভাইয়াকে একটা কমেন্ট করবেন ইউটিউব থেকে বা ফেসবুক থেকে, যেখান থেকে দেন। আমি সব রেডি করে রাখছি আপনাদের মাঝে আমি শেয়ার করার জন্য, শুধু কোনো ফি নিব না, আমি কোনো ফি নিব না। বিশ্বাস করেন, আমার পাশে থাকলে আপনারা বলতে পারবেন যে একজন ভাই পেয়েছি যে কিনা আমাদেরকে পড়ার জন্য সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে। বিশ্বাস করেন আপু বা ভাইয়ারা যারাই দেখেন না কেন, আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি, কিন্তু আমার চ্যানেল বা পেজ নতুন আমি শুরু করেছি এখন, এই জন্য ভাইয়া ও বোনেরা ভালো এখনো জানতে পারেন না। যখন ভাইয়া আপুরা আপনারা যেই কোনো সাবজেক্টের এইচএসসি যেই কোনো সাবজেক্টের শুধু কমেন্ট করবেন যে ভাইয়া আমি আইসিটির প্রোগ্রাম বুঝি না, কঠিন একদম, এইচটিএমএল বুঝি না, আমি তৃতীয় অধ্যায়ের কি পরিপূরক বুঝি না এবং অ্যাডার বুঝি না, কি বোঝেন না আপনি, অ্যাডার বোঝেন না, গেট বোঝেন না, এবং কি আইসিটি প্রথম অধ্যায়ের কোন টপিক থেকে আসবে সব আমার নোট করা আছে এটা, এবং অন্যান্য বই সব আমার টেস্ট পেপার সাপ্লিমেন্ট রিসার্চ করা। 6 মাস রিসার্চ করার পর আমি ওই টপিকগুলো কি বের করেছি। এবং মোস্ট ইম্পর্টেন্ট, আপনি ফুল সিলেবাস ঠিক আছে বুঝছি ভাইয়া, কিন্তু ফুল সিলেবাস ঠিক, কিন্তু ফুল সিলেবাস আর শর্ট সিলেবাস মধ্যে ডিফারেন্সটা কোথায়? একটা দুইটা অধ্যায় বেশি ঠিক আছে, আপনি যে অধ্যায়টাই হোক না কেন আপনি গুরুত্বপূর্ণ টপিক তো সিলেক্ট করতে হবে, আপনাকে বুঝতে হবে যে এগুলো আসে, তো এটা তো না জানলে হবে না। আপনার এই যে এক এক এমনি হলো আপনার ফুল সিলেবাস, আরো আপনি যদি সব পড়তে যান আপনার মাথার উপর দিয়ে যাবে, কিছুই মনে থাকবে না, কিছুই লিখতে পারবে না। আপনাকে কি করতে হবে যে আইসিটি দ্বিতীয় অধ্যায় এই টপিকগুলো গুরুত্বপূর্ণ, এগুলো গুরুত্বপূর্ণ, সুন্দর মার্ক করে ভাইয়ার ক্লাসগুলো দেখবেন, ভাইয়ার ক্লাস।